আসলে সব ঘটনা আপনারা জানেন যে সে একটি অন্যায়ের প্রতিবাদ স্বরূপ একটি ভিডিও ধারণ করে এবং সেই ভিডিও নিয়েই তাকে এইভাবে কুপিয়ে হত্যা করা হয়। সম্প্রতি দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এইভাবে এই সন্ত্রাসী এবং বিভিন্ন রাজনৈতিক লোকজনও থাকে, তাদের সাথে তারা এই মব তৈরি করে কিন্তু সাংবাদিকদের উপরে হামলা করে। আসলে এই সাংবাদিকরা বর্তমানে শঙ্কিত, এই সারা বাংলাদেশে এই সাংবাদিকদের উপর নির্যাতন হচ্ছে। বর্তমানে আমাদের সাংবাদিকদের পরিবারের লোকজনও শঙ্কিত। তারা প্রতিটি মুহূর্ত আমরা যখন বাসা থেকে বের হই আমাদের কাজে, তখন তারাও শঙ্কা শঙ্কায় থাকে যে কোথায় যাচ্ছি, কি অবস্থায় আছি, কেউ কি আমাদের উপরে কি হামলা করে নাকি। তো এই পেশাটা বর্তমানে একটি খুবই বিপর্যস্ত অবস্থায় রয়েছে। একদিকে আমাদের এই উপরে এই হামলা, এর পিছনে আরও কিছু কারণ আছে। তা আমার মতে যে এই পেশাটা বর্তমানে কিন্তু একটি বিতর্কিত পেশা, কারণ যোগ্যতাহীন লোকজন আসলে এই পেশায় আসছে এবং এই পেশাটাকে বিতর্কিত করছে। যোগ্যতা নাই কিন্তু নামমাত্র এই টাকা দিয়ে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন কিছু মিডিয়া টিডিয়া এনে এরা সমাজটাকে কিন্তু আসলে এখন সাংবাদিকদের এই মানুষে আগের মতো নিচ্ছে না, কারণ তারা বিভিন্ন অপকর্ম করছে, যে কারণে সাংবাদিক কিন্তু এখন একটি হাসির পাত্র। তো সবার কাছে আমার সহকর্মী যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের এই সাংবাদিকতা আসলে এটা একটি সম্মানজনক পেশা, আপনারা জানেন। স্বচ্ছতার সহিত সবাই ভালোভাবে এই পেশাটাকে ধরে রাখবে এবং আমাদের নীতি নিয়ে আমরা চলব এবং সবাই ঐক্য ঐক্যবদ্ধ থাকবো, যাতে আমাদের সাংবাদিকদের উপর এর পরবর্তীতে এই ধরনের কোনো হামলার শিকার হলে আমরা এর সাথে সাথে আমরা এর প্রতিবাদ জানাবো, যেমনটা আজকে আমরা।
মানে হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই সাংবাদিক হত্যার কোনো বিচার আজ পর্যন্ত হয়নি। যেমন আমরা দেখতে পেয়েছি যে সাগর রুনি আজকে দীর্ঘদিন যাবৎ সাগর রুনি হত্যার পরে আজ পর্যন্ত কোনো তদন্ত রিপোর্ট পর্যন্ত এখন পর্যন্ত সরকার দিতে পারে নাই। তা আমরা দেখতেছি যে আসাদুজ্জামান তুহিন সে অত্যন্ত একজন ভালো সাংবাদিক সাংবাদিক তার গাজীপুরে যারা আমাদের যারা সহকর্মী আছে তারা অনেকে তার ভালো সাংবাদিক হিসেবে চেনে এবং তার পেশাগত দায়িত্ব পালনের জন্য সে একটা ভিডিও ধারণ করে যেটা ছিল তার পেশাগত দায়িত্বের প্রধান হাতিয়ার। সে তারপরে তাকে নির্মমভাবে প্রকাশ্যে সবার সামনে হত্যা করা হয়েছে। এটা কিন্তু এই কালচারটা আমরা দেখতেছি একটা মব জাস্টিস। এই মব জাস্টিসটা কিন্তু শুধুমাত্র পাবলিক না, এখন আলটিমেটলি আমাদের সাংবাদিকের উপরে এটা কিন্তু এটা প্রয়োগ হইতেছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই ঘটনা ওই দিন কিন্তু আর একটা ঘটনা ঘটছে, যেটার কারণে ওই আসাদুজ্জামান হত্যার পরে হত্যা হয়েছে বিধায় ওই ঘটনা সবাই মানে দেখছে, কিন্তু ওই সময় আর একটা ঘটনা ঘটছে একটা থানায়, আপনার গাজীপুর থানার সামনে, যেখানে একজন বাংলাদেশের আলো নামে আলোর পত্রিকার সাংবাদিক, তাকে কিন্তু নির্মমভাবে তাকে আহত করা হয়েছে, তার একটি পা পঙ্গু হয়ে গেছে। এটা কিন্তু আমরা আসলে অনেকে এই খবরটা জানি, কিন্তু ওইভাবে আলোচনা আসে নাই। আমরা এরকম কোনো ঘটনা প্রতিনিয়ত কোনো না কোনোভাবে প্রতিটা জেলা উপজেলা কিন্তু ঘটতেছে, হয়তোবা এমনভাবে অত আলোচনা আসতেছে না। আমি মনে করি এই এটার মাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে।
আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন করি এবং জোরালোভাবে প্রতিবাদ জানাই যে এই সাংবাদিক সুরক্ষার জন্য একটা আইন প্রণয়ন করা এবং যারা এই আসাদুজ্জামান তুহিনকে হত্যা করে তাদের যাতে দ্রুত বিচারের ব্যবস্থা করে এবং তাদের ফাঁসির আদেশ দেওয়া হয়। আমি আসলে এই আমরা আরেকটা জিনিস দেখেছি যে এই আসাদুজ্জামান তুহিনের যে হত্যাকারীরা, তারা যখন প্রিজন সেলে তাদেরকে নেওয়া হয়েছে তখন দেখা গেছে তারা হাস্যোজ্জ্বল মুখে এবং সিগারেট সে কিন্তু ধূমপানও করতেছিল। এটার এটা আসলে কি, এটা কি এটা কি প্রশাসনের সহায়তা ছাড়া কি সম্ভব? আমি মনে করি এই ব্যাপারে আমাদের জোরালো প্রতিবাদ থাকা উচিত এবং প্রত্যেকে, আমরা শুধুমাত্র not only Asaduzzaman Tuhin, আমাদের যারা আমরা যারা কর্মরত সাংবাদিক আছে জেলায় এবং উপজেলা যারাই আছি তাদের প্রত্যেকটার মধ্যে যদি এরকম হৃদ্যতা এবং সমন্বয়তা থাকে তাহলে এই সাংবাদিকদের বিরুদ্ধে অনেকেই কিন্তু নর্মালি যে আজকে আমাদের জুয়েল সাধারণ সেশন জুয়েল বলে গেছে যে সাংবাদিকরা হাসির পাত্র, একজন একজনের বিরুদ্ধে কিন্তু আমরা কথা বলি, আমরা একজন আরেকজনের বিরুদ্ধে কিন্তু বিভিন্নভাবে আমরা বলি যে না ও ভালো না, এ ভালো না। আসলে এটা তো হওয়া উচিত না, এখানে অপসাংবাদিকতা আছে। তারপরে আমি মনে করি সাংবাদিকদের মধ্যে একটা ঐক্য থাকলে এই এটা আগামীতে হয়তো এই যে যারা সন্ত্রাসীরা তারা অন্তত একটু চিন্তা করবে যে না সাংবাদিকদের মধ্যে ঐক্য আছে এবং তাদের তাদের হত্যা বা তাদের কোনো আঘাত করলে এটা বিচার হয়। আমরা সরকারের কাছে এই ব্যাপারে আমরা জোরালো আবেদন জানাচ্ছি যে এই আসাদুজ্জামান তুহিন সহ যারা সাংবাদিক হত্যাকাণ্ড হয়েছে তাদের দ্রুত বিচার আওতায় এনে ফাঁসির আদেশ দেওয়া হয়।
তারা তাদের ব্যাপারে আজ এখানে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে, এবং সাংবাদিকদের জন্য একটা সুরক্ষা আইন প্রণয়নের জন্য সরকারের কাছে দাবি জানানো হয়েছে। আমার প্রশ্ন হলো, সুরক্ষা আইন হলো সরকার করবে হয়তো, আমাদের এই প্রতিবাদে সারা দেশে প্রতিবাদে ঝড় উঠছে তুহিনের জন্য, তুহিন হত্যাকাণ্ডের জন্য, কিন্তু সেই আইন যদি প্রয়োগ না হয় ঠিকমতো, তাহলে আমাদের সুরক্ষা আইন করে কি লাভ হবে? আমাদের জন্য যে সুরক্ষা আইন যদি করে, আমরা তো দাবি জানাচ্ছি, বিনীতভাবে সরকারের কাছে অনুরোধ করছি, দাবি জানাচ্ছি সাংবাদিক সুরক্ষা আইন করা হোক। আজ তুহিনকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, একজন সে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছে। আনোয়ার হোসেন নামে আর এক সাংবাদিককে মুখ থেতলে, পা থেতলে, ইট দিয়ে পিটিয়ে তাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। তার একটা পা বোধহয় পঙ্গু হয়ে গেছে, তা মাসুদ ভাই একটু আগে বললেন। আজকের একটা ঘটনা বলি, সকালবেলা ফজরের নামাজ পড়তে যাচ্ছিলেন মাদারি কুষ্টিয়ার মিরপুরে Mirpur এক সাংবাদিক ফিরোজ আহমেদ নামে এক সাংবাদিক, সেই সময় তাকে হামলা করা হয়েছে, তার উপরে তাকে এমনভাবে পঙ্গু করা হয়েছে, পিটিয়ে কুপিয়ে, যে তাকে প্রথমে উপজেলা মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে, সেখান থেকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে, সেখান থেকে তাকে ঢাকায় নেওয়া হয়েছে। এখন ক্রমাগতভাবেই সাংবাদিকদের উপর একটা মানে নির্যাতন নেমে আসছে এবং আমরা যে নিরাপদ এটা আমরা বলতে পারি না। আমরা বাড়ির থেকে বের হই, সুস্থভাবে বাড়িতে ফিরব কিনা আমরা বলতে পারি না। এটা কিন্তু একটা বড় একটা ফ্যাক্টর। আর দিনের বেলায় যদি ঘটনা ঘটে, রাত্রি ঘটনা ঘটতে বেশি সময় লাগবে না। তা আমরা চাই প্রতিবাদের ঝড় উঠুক, এবং উঠে গেছে অলরেডি। তা আমরা তুহিন হত্যাকাণ্ড সহ সকল সাংবাদিক হত্যাকাণ্ড এবং সাংবাদিক নির্যাতন, সাংবাদিকদের উপরে যে অবিচার অন্যায় হচ্ছে, এটার একটা প্রতিকার হোক। আর এই প্রতিকারের বিষয়টাই হচ্ছে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করা। আমরা চাই, সরকারের কাছে দাবি জানাচ্ছি যে সরকারের কাছে দাবি জানাচ্ছি সাংবাদিকদের সুরক্ষার জন্য একটা সুরক্ষা আইন প্রণয়ন করা হোক। আর আমরা তুহিনের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত হয়েছেন, আহত আছেন যেসব সাংবাদিক, তাদের সুস্থতা কামনা করছি। এবং আমাদের এখানে যারা আজকে এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি, সকল মিডিয়া কর্মীকে অভিনন্দন জানাচ্ছি। অভিযোগ একটা কথা বলছেন যে আমাদের ভিতরেই আমাদের শত্রু লুকিয়ে আছে, এইটা পরিহার করতে হবে আমাদের। এই একজন নিউজ করলাম আমরা সবাই, ঘাড়ে পড়লো আর একজন একজনের, এই এই প্রবণতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অনেক রাত্রি হয়ে গেছে এবং আমরা চাই আমরা চাই আমাদের সুরক্ষা আইন, আবারও বলছি, আমাদের জন্য সুরক্ষা আইন প্রণয়ন করা হোক, সরকারের কাছে অনুরোধ করছি। এবং আমরা যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমরা সকলে সার্বিক সুস্বাস্থ্য।
ইনশাল্লাহ পাশ হবে। তবে আমার একটি বক্তব্য।
হচ্ছে যে শাহাদাত বলেছে যে আমরা যেন সাংবাদিকরা ফাঁসির পাত্র না হই, সেই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং সৎ সুন্দর সাংবাদিকতা হোক আমাদের প্রতিকৃতি, এটাই হোক আমাদের আজকের দিনের অঙ্গীকার। আমরা যদি ভালো না হই তাহলে সমাজ ভালো হবে না। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা যেন সঠিক ও সুন্দর পথে পরিচালনা করি। অপরদিকে অভিজিৎ একটা কথা বলেছে যে অনেকে নিউজ করলে একজনের বিপক্ষে যায় বা একজনকে দোষী করা হয়। আসলে এটা নতুন নয়, আশির দশক থেকেই শুনে আসছি কাকের মাংস কাকে খায় না, কিন্তু সাংবাদিকের মাংস সাংবাদিক খায়। অতএব আমাদেরকে সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আমরা এই পর্যায়ে আশা করব যে এই যে তুহিন হত্যা হলো, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু বলেছেন কিনা আমি দেখি নাই। আমি তার বক্তব্য জানতে চাই যে তিনি এই সম্পর্কে কি বলতে চান। তারপরে রয়েছে উপদেষ্টা পরিষদে গণমাধ্যম সংস্কার কমিশন, তাদের কি বক্তব্য সেটাও আমরা জানি না। অপরদিকে খুলনার মানিক, তারপরে হুমায়ুন কবির বালু, তারপরে শামসুল আলম, এরপরে রয়েছে সাগর রুনি। অর্থাৎ এভাবে গতানুগতিকভাবে হত্যার এক হত্যাযজ্ঞ সাংবাদিকদের উপর চলে আসছে। তাই আমাদেরকে আশা করতে হবে বা আমাদেরকে সঠিকভাবে এগুতে হবে যেন আমরা এই অপতৎপরতাকে রোধ করতে পারি এবং নিজেরাও অপতৎপরতা থেকে মুক্ত থাকতে পারি। এই।
সার্বিক বিষয়টাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন যে হত্যাকাণ্ডগুলো সম্পর্কে যা বলেছেন অত্যন্ত গঠনমূলক এবং কার্যকরী কথা। এই সরকারকে যে পরামর্শ তারা দিয়েছেন বা অন্যান্য যারা দিয়েছে সবাই খুব ভালো বলেছে। এইখানে আমি আমার সাংবাদিক বন্ধুরা যে কথা বলেছেন আর সেই কথা আর বলার কিছু নেই। আর আমার যে কথা ছিল সব কথাই তারা বলে দিয়েছেন। তবে আমি একটু মানে বিষয়ে তাদের সাথে সংযোজন করব, সেটা হলো যে সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন এটা অবশ্যই প্রণয়ন করতে হবে। তাহলে ভবিষ্যতে যদি এরকম কোনো হত্যাকাণ্ড হয় তাহলে সাংবাদিকরা সুবিচার পাবে। কিন্তু এর আগেই আমরা আরেকটা আমাদের জন্য সুবিধা, সাংবাদিকদের জন্য সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার। তো এই হত্যাকাণ্ডের বিচারগুলো যদি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হস্তান্তর করা হয় তাহলে এই হত্যাকাণ্ডের বিচারগুলো খুব দ্রুত সম্পন্ন হবে। প্রথমত যে আমরা সাগর রুনির কথা জানি, তারা একটা ভিডিও ধারণ করেছিল যেটা বিগত সরকারের অনেক সমস্যা ছিল, সেগুলো নিয়ে তারা ভিডিও করেছিল। সেই ভিডিও প্রকাশ করলে ওই বিগত সরকারের অনেক সমস্যা হতো, তো সেই কারণেই তার দোসররা তাকে হত্যা করে এবং এই হত্যাকাণ্ডের বিচার সেই আমলে তো হয়নি, এই তত্ত্বাবধায়ক সরকারের আমলেও গড়িমসি চলছে। তো সেই হত্যাকাণ্ডের বিচারও হবে না যদি এই এই সব মামলা যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে না নেওয়া হয়, তা আমার দাবি থাকবে যে এই সবগুলো হত্যাকাণ্ডের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে তাদের বিচার করে দ্রুত ফাঁসির দেওয়া হোক। তো আমি বেশি আর কথা বাড়াবো না। আর আমরা জানি যে ইয়ে তুহিন হত্যাকাণ্ড গাজীপুরে, হ্যাঁ, সাজ্জাদ হোসেন তুহিন, সে একটা ভিডিও ধারণ করেছিল, যে ভিডিওটা ওই যারা তাকে হত্যা করেছে তাদের জন্য একটা সাংঘাতিক চরম বিপজ্জনক একটা ছিল। তাকে বলা হয়েছিল সেই ভিডিওটা ডিলিট করার জন্য, নইলে তাদের মুখোশ উন্মোচিত হয়ে যায় সমাজের কাছে, তারা ধরা খেয়ে যায় এবং তাদেরকে সরকার তাদেরকে আটকে দেয় এবং তারা আর এই ধরনের কর্মকাণ্ড করতে পারে না এবং তারা জেলে চলে যেত। কিন্তু সেইটা সে ডিলেট না করার কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয় এবং সেই হত্যাকাণ্ডের শিকার হয়ে আজকে এইরকম হত্যাকাণ্ড আরও থাকবে। যদি আমরা দেখি যে সাংবাদিকদের হত্যা করলে কিছু হয় না, অথচ একটা সাংবাদিকের গায়ে আপনি হাত দিয়ে দেখেন আপনি ঠিক থাকতে পারবেন না, আপনাকে জেলে যেতে হবে, আপনাকে লাঞ্ছিত হতে হবে, পদে পদে মানুষের কাছে ঘৃণাপাত্র হতে হবে। যাই হোক, সব হত্যাকাণ্ডের বিচার যাতে এই সরকার যতটা সম্ভব পারে করবে। আর এই সরকার অনেক কিছুই পারবে না, তার সীমাবদ্ধতা আছে, যেহেতু তার একটা অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের পক্ষে যে তারা যে যুদ্ধ বা আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল যে যে বিচারের কার্যক্রম শুরু করেছে সেটা অবশ্যই প্রশংসনীয়। আমি আবার বলবো সেই এই হত্যাকাণ্ডগুলোর বিচার যেন সেখানে দ্রুত শেষ করে দেওয়া হয়।